ভাই, ছবি তুলবেন না।
ছবি না ভিডিও,
না ভাই, ছবি ভিডিও একটাও না।
গাড়ি পুড়িয়ে সব ছাই খাল করে গেছে, দেখতেই পাচ্ছেন অন্যরকম করে ফেলেছে। এখন করলাম দেশটা শান্ত হয়ে গেছে, মানে ছাত্রদের আসার পরে দেশটা শান্ত হয়ে গেছে। এটা হলো কি যাত্রাবাড়ি ফ্লাইওভার, এই যে ফ্লাইওভার আর যাত্রাবাড়ি। আর এইখানে মারামারিটা হয়েছে, এখানে সব গাড়ি ঘোড়া প্রায় সব শেষ। ঠিক আছে ভাই, ভালো লাগছে জিনিসটা দেখে। দেখেন এইখানে ওইখানে পুলিশ ফাঁড়ি ছিল, এখানে পুলিশরা থাকতো, আর এখন সব শিক্ষার্থীরা এইখানে আসে। এখন ফুল এক শিক্ষার্থী এলো কন্ট্রোল করছে যে বাস এদিক দিয়ে গেলে এদিকে সমস্যা হবে। সব শিক্ষার্থীরা এখানে খেলাম ভালো আন্দোলন শুরু করছে। দেখায় আপনাদের ভালো আন্দোলন বলতে দেশের একটা মনে করেন ভালো অবস্থানে নেওয়ার জন্য যতটুকু করার দরকার সব করছে। এখানে সব ছাত্ররা রয়েছে। গাড়ি অচল, রং পথে চাললেই হয়, কোনো কথা হবে না। রং পথে কোনো গাড়ি চলবে না, ডাইরেক্ট কোনো কথা হবে না। এখানে হুজুর আছে, ছাত্র আছে, সব কিছু আছে, সবাই আছে, মোটামুটি সবাই আছে। আর এনাদের খাবার বিতরণ করছে আমাদের বড় ভাই। সবার একটা খাওয়ার তো মনে করেন একটা ইয়ে আছে, সারাদিন সেই অঝোর পরিশ্রম করে যাচ্ছে, কোনো টাকা পয়সা নাই। এরা পুলিশরাও এত পয়সা মানে তো সামলে রাখতে পারতো না যে এমন একটা অবস্থা হয়ে গেছিল যাত্রাবাড়ি, পুলিশরা পর্যন্ত এমন করে রাখতে পারে না। আর এখানে ছাত্ররা কিছুদিনের ব্যবধানে অন্যরকম পাল্টে ফেলেছে এই যাত্রাবাড়িকে, একদম লিটারেলি অন্যরকম করে ফেলেছে। এই যাত্রাবাড়ির অবস্থান দেখুন একবার, পুরো ফুল পাল্টে গেছে একদম, পুরো মনে করেন কোনো ভাই ঝামেলা কিছু নাই। আর যাত্রাতে কিন্তু সবাই ভয় করছে, এখন সেই ভয় ফিলিংটা হয়নি। এখানে হুজুর আছে, শিক্ষার্থী আছে, সবাই আছে, সবাই মিলে আছে। আমরা যাবো এখন মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জে দেখবো যে মুন্সিগঞ্জের অবস্থা কি কেমন। এই যে আগে আমি তো শুনছি যে যাত্রাবাড়ি ছিনতাই হয়, মারামারি হয়, হ্যাঁ নাই তা নাই, কই আমি তো এসে এখন ছাত্রদের দখলে আছে সব, এখন তো কিছুই আমি দেখি না। এখন তো সব দেখতেছি, এখন মনে করেন ফাঁকা একদম, সব ভালো হয়ে গেছে। যাত্রাবাড়িও ভালো হয়ে গেছে, সব কিছু ভালো হয়ে গেছে। আরেকটা ভিউ দেখাই, বিভিন্ন সবাই যে যার যতটুকু দরকার তার থেকে বেশি দেওয়ার চেষ্টা করছে, পরিশ্রম কেউ কম করছে না, সবাই নিজে নিজে সবাই বেশি বেশি পরিশ্রম করছে। কারণ সবাই সে নারী শিক্ষার্থী, পুরুষ শিক্ষার্থী, তারপর হুজুর আছে, সবাই কাজ করছে নিঃস্বার্থের মতন। আমরা যাই এখন ভাই, আমরা সামনে যে দেখি যে এখন ওই দিকের পরিস্থিতিটা কেমন।
ভাই ছবি তুলবেন না।
ছবি না ভিডিও।
না ভাই, ছবি ভিডিও একটাও না।
কিছুদিন আগেও যাত্রাবাড়ির অবস্থা ছিল এমন, সব পুরো ছারখার করে ফেলেছে। কিছুদিন আগে এমন হয়ে গেছে। এইখান থেকে আপনাদের সব দেখাই। এই দেখেন পুলিশের গাড়ি, সিএনজি, এই কলে যা আছে সব মনে করেন এই যে পড়ে আছে। যাত্রাবাড়ির কিছুদিন আগের অবস্থা ছিল। আপনার পুরোপুরি দেখায়, আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন কি অবস্থা ছিল, কি অবস্থা হয়েছিল। প্রত্যেকটা গাড়ি পুড়িয়ে দিয়েছিল। ঠিক আছে, ছাত্ররা একদম মানে রাইট কাম করছে, একদম মনে করেন অরিজিনাল। এই যে এখানে গাড়ি পুড়িয়ে সব ছারখার করে দিয়েছে, দেখতে পাচ্ছেন অন্যরকম করে ফেলেছে। এখন করলাম দেশটা শান্ত হয়ে গেছে, মানে ছাত্রদের আসার পরে দেশটা শান্ত হয়ে গেছে। এটা হলো কি যাত্রাবাড়ি ফ্লাইওভার, এই যে ফ্লাইওভার আর যাত্রাবাড়ি। আর এইখানে মারামারিটা হয়েছে, এখানে সব গাড়ি ঘোড়া প্রায় সব শেষ। ঠিক আছে ভাই, ভালো লাগছে এটা দেখে। আমরা এখন যাবো কুমিল্লা, দেখি কুমিল্লা যে কি হয়। কুমিল্লার ভিউ দেখতে চাইলে পেজটা ফলো করে রাখবেন। তো কুমিল্লা যে দেখা হচ্ছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।